তো ভিউয়ার্স, এই যে আপনি দেখছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকার ফোন কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ।
মানে আঠারো হাজার টাকার ফোন ফুললি ফুল ওয়াটারপ্রুফ, Realme C seventy five X, এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
আঠারো হাজার টাকার ফোন ভাই fully full waterproof, হান্ড্রেড পার্সেন্ট ভাই কিস্তিতে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন। তো আমাদের ফোনগুলো কিন্তু আপনার হাতের ইশারায় চালাইতে পারবেন, সম্পূর্ণ চল্লিশ সেন্টিমিটার দূর থেকে কোনো ধরনের টাচ না করে আপনি হাতের ইশারায় ফোন চালাইতে পারবেন। যে এই ফোনটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্টে, যেটা ভাই মানে অবাক করা কাহিনী।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও।
আট জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটাতে আপনার বোথ সাইড ভিডিও করা যায়। এটা কিন্তু এই রেঞ্জের ফোনগুলোতে কিন্তু আপনি কোনো কোম্পানিতে পাবেন না। যারা রিয়েলমি টুয়েলভ কিনবেন তারা কিন্তু নিশ্চিত একটা হচ্ছে আপনার বাটন ফোন নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত ভাই।
মানে এই ফোনটা কিনলে এটা নিশ্চিত।
এর সাথে কিন্তু ভাই থাকতেছে আরও স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এটা কিন্তু নিশ্চিত, সাথে এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এরপরে আরও থাকতেছে হচ্ছে আপনার ফোনের সাথে একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত ফ্রি, সাথে কিন্তু আরও একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া পাঁচ থেকে সাতটা mandatory cover, glass, headphone, O T G cable, finger sleeve, পাঁচটা পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমি একটি অফিসিয়াল অথরাইজ ফ্ল্যাগশিপ শোরুমে। আর এখানে কিন্তু রিয়েলমির নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, realme C seventy five X. সবচেয়ে রিজনেবল প্রাইসে যারা ওয়াটারপ্রুফ ফোন চান তারা কিন্তু এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু দুই হাজার টাকা ক্যাশব্যাক কিন্তু চলে আসছে রিয়েলমির চমৎকার এই ফোনটার মধ্যে। ভিউয়ার্স, দুই হাজার টাকা ক্যাশব্যাক কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অসংখ্য গিফট অফার থাকবে। আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে কিস্তির সুবিধা। অনেকের কাছে নগদ টাকা নাই, কিন্তু দেখা যাচ্ছে ফোন কেনা লাগবেই লাগবে, তারা কিন্তু সহজ কিস্তির সুবিধায় কিন্তু এখান থেকে রিয়েলমি যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে WINSOME Mobile. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ। আর এখানে সহজেই আসবেন মিরপুর শপিং সেন্টার লেভেল ফাইভে যখন এসকেলেটর দিয়ে উঠবেন, আপনার হাতের ডান পাশে একটি শোরুম পরে কিন্তু এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন তানভীর ভাইকে, আমাদের দেখতেছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই ফার্স্টে হচ্ছে রিয়েলমির আরও একটা নতুন ফোন, যেটা হচ্ছে রিয়েলমির ভিউয়ার্সরা কিন্তু আগে জানতেন যে রিয়েলমির সর্বনিম্ন প্রাইজের সি সেভেন্টি ফাইভই কিন্তু ওয়াটারপ্রুফ ছিল। এখন কিন্তু ভিউয়ার্স আপনার রিয়েলমির নতুন আরও একটা ফোন চলে আসছে যেটা এক্সাইটিং ওয়াটারপ্রুফ এবং খুবই রিজনেবল প্রাইজের মধ্যে realme C seventy five X. কারণ এটাতে থাকতে Realme C seventy five এক্সে থাকতেছে আপনার পাঁচ হাজার ছয়শো মিলি এম্পিয়ার একটা বড় ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের আপনার সুপার ক্যামেরা পাচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন, এর পাশাপাশি থাকতেছে আপনার সুন্দর একটা আউটলুকিং।
Realme C seventy five X
এবং শুধু তাই নয়, এটাতে কিন্তু আপনার দুই দুইটা চমৎকার কালারে পেয়ে যাবেন। একটা পাবেন হচ্ছে পিঙ্ক কালারের, ভাই অস্থির একটা কালার করছে পিঙ্ক।
আচ্ছা, পিঙ্ক কালারটা আমরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো স্ক্রিনে।
পিঙ্ক কালারটা হচ্ছে যারা লেডিস কাস্টমার আছেন, জেন্টস কাস্টমার, সবারই কিন্তু এক ধারসে পছন্দ হবে।
হ্যাঁ হুম
পিঙ্ক কালারটা খুবই জোস। এবং আরেকটা থাকতেছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এবং এটাতে কিন্তু থাকতেছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ
প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় Realme C seventy five X waterproof phone পাচ্ছেন।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ওয়াটারপ্রুফ
ভাই সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়াটারপ্রুফ মার্কেট কাঁপানো phone Realme C seventy five X, যেটা মার্কেটে কোনো ব্র্যান্ডের চ্যালেঞ্জ ভাই, কোনো ব্র্যান্ডে আঠারো হাজার টাকায় আপনি ওয়াটারপ্রুফ ফোন পাবেন না, পাবেন না, পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং শুধু তাই নয়, আঠারো হাজার টাকায় এই ফোনটা আমাদের কাছ থেকে কিনলে পারে এটার সাথে কিন্তু পেয়ে যাবেন ভাই অ্যাপেলের এয়ারপড, নিশ্চিত নিশ্চিত Realme C seventy five X আমাদের থেকে কিনলেই পেয়ে যাবেন আপনার অ্যাপেলের এয়ারপড।
নিশ্চিত থাকবে। ওকে,
এর সাথে কিন্তু আরও থাকতেছে আপনার glass protector, back cover, headphone, pop socket, O T G cable, মানে আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ, সাথে কিন্তু আরও একটা ব্লুটুথ নেক ব্যান্ড থাকতেছে নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আর এই গিফট যদি দেখা গেছে কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তারাও কি গিফটগুলো পেয়ে যাবে ভাইয়া?
ভাই সারা বাংলাদেশে আপনি যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে ফোন নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে।
হুম হুম
যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
দেখেন সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু এখন ওয়াটারপ্রুফ ফোন চলে আসছে ভিউয়ার্স। কিস্তির মাধ্যমে যারা নেবে কত টাকা দিতে হবে?
ভাই কিস্তির মাধ্যমে নিলে হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার আপনার কিছু ডকুমেন্টস লাগবে, যেটা ফার্স্ট অফ অল হচ্ছে আপনার আপনার ভোটার আইডি কার্ড, আপনি চাকরি করলে চাকরি আইডি কার্ড, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার মানে বিজনেস থাকে ট্রেড লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা কার্ড থাকতে হবে, বাসার বিদ্যুৎ বিলের কপি, এর পাশাপাশি হচ্ছে আপনার একজন নমিনির ভোটার আইডি কার্ড, মানে চারটা ডকুমেন্টস হলে আপনি আমাদের কাছ থেকে কিন্তু থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের রিয়েলমির যে কোনো স্মার্টফোনই কিস্তির সুবিধাতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে আপনি দেখছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকার ফোন কিন্তু ফুললি ফুল ওয়াটারপ্রুফ।
মানে আঠারো হাজার টাকার phone fully full waterproof Realme C seventy five X, এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
আঠারো হাজার টাকার ফোন ভাই fully full waterproof, হান্ড্রেড পার্সেন্ট ভাই কিস্তিতে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার কাগজপাতি থাকলে আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা দেখলাম, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
তারপরে ভাই রিয়েলমির আরও একটা নতুন ফোন দেখে, যেটা হচ্ছে realme c seventy five.
আচ্ছা, দুটো কিন্তু দেখতে অলমোস্ট একই রকমই।
দেখতে কিন্তু আপনার ডিজাইন অলমোস্ট একই রকম, বাট কনফিগারেশন কিন্তু হ্যাঁ five X.
এটা হচ্ছে সি সেভেন্টি ফাইভ, ওটা হচ্ছে C seventy five হ্যাঁ,
এটা কিন্তু আপনার সম্পূর্ণটাই হচ্ছে আপনার মানে খুবই ইন্টারেস্টিং একটা ফোন। এটাতে কিন্তু আপনার থাকতেছে ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। যেমন সি সেভেন্টি ফাইভ এক্স ছিল পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর, এটাতে থাকতেছে ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
হ্যাঁ
এর পাশাপাশি এটাতে থাকতেছে হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ তো আপনি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এটাতে কিন্তু আপনি ডুয়েল ভি ভিডিও করতে পারবেন, সামনে এবং পেছনে বোথ সাইড একসঙ্গে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে কিন্তু দুই দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে হয়। তো এরপরে কিন্তু দেখেন এটার ক্যামেরাটা একটু দেখাই। এটাতে কিন্তু আপনি চাইলে অ্যাট এ টাইম সামনে পেছনে দুই দিকে একসঙ্গে ভিডিও করতে পারবেন, যেটাতে আপনার বোথ সাইড ভিডিও করা যায়।
হুম
এটা কিন্তু এই রেঞ্জের ফোনগুলোতে কিন্তু আপনি কোনো কোম্পানিতেই পাবেন না।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এটাতে আরও কিছু ফিচার আছে, অনেকগুলো ফিচার আছে এবং এটাতে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাবেন। এর পাশাপাশি পেয়ে যাবেন অলওয়েজ অন ডিসপ্লে, যেটা এই বাজেটে কোনো কোম্পানি আপনাকে দিবে না।
আচ্ছা,
এবং এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা আট জিবি একশো আঠাশ জিবি, যেটার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি realme c seventy five. আর আট জিবি একশো আঠাশ জিবি প্লাস এটার আরও একটা ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি realme c seventy five পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়, তেইশ হাজার টাকায়। আর যারা এটার আট জিবি একশো আঠাশ জিবিটা আমাদের থেকে পারচেস করবেন বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে realme C seventy five purchase করবেন, তাদের জন্য কিন্তু নিশ্চিত গিফট। আপনি এই অ্যাপেল এয়ারপড অথবা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এর পাশাপাশি কিন্তু এখানে শেষ না, সাথে কিন্তু আরও একটা লেনোভোর নেকব্যান্ড নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত ভাই।
নিশ্চিত থাকবে।
realme c seventy five কিনলেই কিন্তু লেনোভোর নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেল এয়ারপড এই যে কোনোটা নিশ্চিত পছন্দ করে নিতে পারবেন।
ওকে, নিশ্চিত থাকবে। ওকে,
লেনোভোর নেকব্যান্ডটা কিন্তু নিশ্চিত, সাথে কিন্তু আরও একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম। এছাড়াও আরও থাকতেছে cover, glass, headphone, O T G cable, pop socket, মানে ছয় থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত থাকবে ভাই।
নিশ্চিত থাকবে। ওকে,
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের রিয়েলমির আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা ফোন রিয়েলমি টুয়েলভ। এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, এর পাশাপাশি সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে। এছাড়া কিন্তু আপনার ক্যামেরাতে থাকতেছে সনি এলওয়াইটি সিক্স হান্ড্রেডের একদম আপডেট একটা ফ্ল্যাগশিপ সেন্সর। এর পাশাপাশি হচ্ছে dual studio speaker, in display fingerprint sensor, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং এটাতে থাকতেছে কিন্তু আপনার আশি ওয়াটের ফাস্ট চার্জার, যেটাতে আপনি খুবই দ্রুত সময়ের মধ্যে জিরো থেকে ফোনটা একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। এবং ফোনটার আউটলুকিং কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আউটলুকিংয়ের ফোনও পেয়ে যাচ্ছেন রিয়েলমি টুয়েলভ। এটার প্রাইস কিন্তু আপনার দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যারা রিয়েলমি টুয়েলভ কিনবেন তারা কিন্তু নিশ্চিত একটা হচ্ছে আপনার বাটন ফোন নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত ভাই।
মানে এই ফোনটা কিনলে এটা নিশ্চিত।
এর সাথে কিন্তু ভাই থাকতেছে আরও স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এটা কিন্তু নিশ্চিত, সাথে এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
এরপরে আরও থাকতেছে হচ্ছে আপনার ফোনের সাথে একটা লেনোভো নেকব্যান্ড নিশ্চিত ফ্রি, সাথে কিন্তু আরও একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া পাঁচ থেকে সাতটা mandatory cover, glass, headphone, O T G cable, finger sleeve, পাঁচটা পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত। তো এরপরে হচ্ছে আমাদের আরও একটা phone Realme C sixty three ভাই, খুবই চমৎকার ডিজাইনের phone Realme C sixty three ভাই। যারা কম বাজেটের মধ্যে ভালো ডিভাইস চাচ্ছেন, ভালো আপনার চার্জিং ওয়াটের ভালো ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রিয়েলমি সি সিক্সটি থ্রি। কারণ এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের camera, I P fifty four water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। এবং আপনি আমাদের রিয়েলমি সি সিক্সটি থ্রিতে পেয়ে যাবেন কিন্তু হাতে চালানোর ফোন, মানে আমাদের প্রত্যেকটা ডিভাইসে আপনি হাতের ইশারায় ফোনগুলো ইনস্টলিং করতে পারবেন। এবং এটার কিন্তু আপনার দুই দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আরও একটা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্টে, যেটা ভাই মানে অবাক করা কাহিনী।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও।
আট জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট হয়।
হুম হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, মানে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা ছিল, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ষোলো হাজার টাকায় ভাই ভাবা যায়।
ওকে
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন রিয়েলমি সি সিক্সটি থ্রিতে। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিনবেন তাদের জন্য কিন্তু নিশ্চিত গিফট রয়েছে ভাই। দেখেন এই চারটা থেকে, যেমন ইয়ারবাডস, তারপর লেনোভো নেকব্যান্ড, তারপর জেবিএল স্পিকার, ওয়ালেট, এই চারটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত, এছাড়াও আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত। আর এই ফোনগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে, এবং আপনাদের ভোটার আইডি কার্ড, চাকরির আইডি কার্ড, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অথবা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, তিনটা যে কোনো একটা থাকলে, এর পাশাপাশি হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি আর একজন নমিনির ভোটার আইডি কার্ড থাকলে আপনারা কিস্তির মাধ্যমে রিয়েলমির ফোনগুলো নিতে পারবেন। আর যারা শুধুমাত্র ঢাকাতে থাকেন তারাই কিন্তু আপনার কিস্তির সুবিধাগুলো পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। যাদের কিস্তিতে লাগবে অবশ্যই শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, ছশো চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। তারপর কোনটা দেখবো?
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরও একটা সুন্দর ফোন, এটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ওয়ান। এটার ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় একশো আঠাশ রিয়েলমি সি সিক্সটি ওয়ান। আর এই ফোনটা কিনলেও কিন্তু ফোনের সাথে হচ্ছে আপনি চারটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
এর পাশাপাশি আরও পাঁচ থেকে সাতটা mandatory accessories, cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে আর একটা ফোন রিয়েলমি নোট সিক্সটি, এটাতে কিন্তু থাকতেছে আপনার বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সুন্দর সুন্দর আউটলুকিং এর ফোন রিয়েলমি নোট সিক্সটি।
আর এটা কি হাতের ইশারা কাজ করবে ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট হাতের ইশারায় কাজ করবে ভাই। তো আমাদের ফোনগুলো কিন্তু আপনারা হাতের ইশারায় চালাইতে পারবেন, সম্পূর্ণ চল্লিশ সেন্টিমিটার দূর থেকে কোনো ধরনের টাচ না করে।
আপনি হাতের ইশারায় ফোন চালাইতে পারবেন, যেটা রিয়েলমি নোট সিক্সটি।
দাম কত ভাই এটার?
ভাই দাম ভাই একদমই কম, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে নোট সিক্সটি।
কত ভাই?
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তেরো হাজার টাকার ফোনটা কিন্তু আপনার হাত থেকে পড়লে ভাঙবে না, ভালো একটা ব্যাটারি পাচ্ছেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট, সুন্দর একটা আউটলুকিং। এবং এটার কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা চার চৌষট্টি, একটা চার একশো আঠাশ। চার চৌষট্টি হচ্ছে মাত্র বারো হাজার টাকায়, চার একশো আঠাশ মাত্র তেরো হাজার টাকায়। আর এই ফোনটা কিনলেই কিন্তু আপনি এখান থেকে যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, সাথে কিন্তু আপনি স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া পাঁচ থেকে সাতটা mandatory cover, glass, headphone, O T G cable, finger sleeve সম্পূর্ণ কিছু পেয়ে যাচ্ছেন এবং কিস্তির সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমাদের রিয়েলমির ছোট হিরো, সব থেকে ছোট hero Realme Note sixty X, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় রিয়েলমি নোট সিক্সটি এক্স। ভাই যারা বেস্ট ডিউরেবিলিটি চাচ্ছেন, যারা বাসায় যে অনেক সময় আছে না সিনিয়র সিটিজেনদের জন্য ভালো একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রিয়েলমি নোট সিক্সটি এক্স মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সুন্দর একটা আউটলুকিংয়ে পেয়ে যাচ্ছেন রিয়েলমি নোট সিক্সটি এক্স। দুই দুইটা কালার, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, আরেকটা পেয়ে যাবেন আপনার ব্ল্যাক কালার। এই দুইটা কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটা হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই ফোনটা কিন্তু কিনলে আমাদের এখান থেকে আপনি যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, জেবিএলের স্পিকার অথবা হচ্ছে আপনার ওয়ালেট, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়া glass protector, back cover, headphone, pop socket, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত ভাই। যারা এত এত গিফট সহ ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে অফিসিয়াল ফোনগুলো নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে, ভাই কুরিয়ারে কিন্তু ভাই কিস্তি হয় না, এটা কিন্তু সবাই জানেন, আপনারা দেখে শুনে তারপরেই বলবেন।
নিশ্চিত থাকবে। হুম হুম ওকে, অবশ্যই কিস্তি দিতে হলে সরাসরি দোকানে আসতে হবে।
এটা কিস্তিতে নিতে হলে অবশ্যই ঢাকার বাসিন্দা হতে হবে, অবশ্যই সরাসরি এসে তারপরে নিতে হবে। যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন তারা কিন্তু অর্ডার করলে সম্পূর্ণ গিফট সহ আমরা ঢাকার বাইরে যে কোনো জেলাতে যে কোনো জায়গাতে আমরা ফোনগুলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, আচ্ছা।
আসসালামু আলাইকুম।